আসসালামু আলাইকুম, আমন্ত্রণ এনওয়াই ইন্স্যুরেন্স উত্তর আমেরিকা বাংলা ভিশন সংবাদে। আপনাদের সাথে আছি মিথিলা ইসলাম। নিউ ইয়র্ক সিটির ব্রঙ্কসে বর্ণাঢ্য আয়োজনে উদ্বোধন হলো বাংলাদেশি মালিকানাধীন চারটি প্রতিষ্ঠান। একই ছাদের নিচে চারটি প্রতিষ্ঠান গড়ে তুললেন কমিউনিটির পরিচিত মুখ, বিশিষ্ট হোম কেয়ার ব্যবসায়ী ও রাজনীতিক আসিফ বারী টুটুল। প্রতিষ্ঠান চারটি হলো বাড়ি সুপার মার্কেট, বাড়ি হোম কেয়ার, বাড়ি রেস্টুরেন্ট এবং বাড়ি পার্টি হল। শুক্রবার বিকেলে আলাদা অনুষ্ঠানের মাধ্যমে প্রতিষ্ঠানগুলোর উদ্বোধন করা হয়। অনুষ্ঠানের মধ্যে ছিল বিশেষ দোয়া, ফিতা কেটে আর বেলুন উড়িয়ে আনুষ্ঠানিক উদ্বোধন ও প্রীতিভোজ। অনুষ্ঠানে বিশেষ দোয়া পরিচালনা করেন বাংলা বাজার জামে মসজিদের ইমাম ইয়াহিয়া। অপরদিকে মূলধারা রাজনৈতিক ও কমিউনিটি নেতারা উপস্থিতিতে ফিতা কেটে আর বেলুন উড়িয়ে উদ্বোধন করেন স্টেট সিনেটর লুইস সেপুলভেদা। এ সময় মূলধারা রাজনীতিক সহ কমিউনিটি নেতারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে মূলধারা রাজনীতিক ছাড়াও শুভেচ্ছা বক্তব্য রাখেন doctor Sabur, Gias Ahmed, Harun Bhuiyan, Fahad Solaiman, Abdul Shahid, N Majumdar, Jamal Hossain, A F Misbahuzzaman ও শাহিন সহ অনেকেই। এ ছিল এখনকার মতো। আগামী সোমবার বাংলাদেশ সময় সকাল ছয়টা, রবিবার নিউ ইয়র্ক সময় রাত আটটায় এনওয়াই ইন্স্যুরেন্স উত্তর আমেরিকা বাংলা ভিশন সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকায় ধন্যবাদ সবাইকে।